আসসালামু আলাইকুম, এবিসি জব প্রিপারেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা বিসিএস বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ের প্রস্তুতি সম্পর্কে আলোচনা করব এবং বাংলা বিষয়ে প্রস্তুতির জন্য কোন কোন বইগুলো সহায়ক বই হিসেবে আপনারা পড়বেন সেই বিষয়টা সম্পর্কে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। আমি ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারিতে কোয়ালিফাই করেছি এবং এজন্য আমি যে বইগুলো ফলো করেছি সেই বইগুলো সম্পর্কে আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। শুরুতেই আমি যে বইটা সম্পর্কে বলবো সেটা হচ্ছে বিসিএস প্রস্তুতির জন্য যে অভিযাত্রী বইটা আছে সে বইটা সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলবো। এ বইটা আসলে বাংলা ভাষা ও সাহিত্য বিষয় প্রস্তুতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এখন আমি যদি বইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে আমি প্রথমেই যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো এখানে যেভাবে একটা সুন্দরভাবে যে এখানে উল্লেখ করা হয়েছে, আমি যদি আপনাদেরকে সূচিপত্রটা দেখাই আপনারা এখানে দেখতে পাবেন শুরুতেই বাংলা ব্যাকরণ অংশটা দেয়া হয়েছে। শুরুতেই হচ্ছে বাংলা ভাষা, বাংলা ভাষার রীতি ও বিভাজন, বাংলা লিপি, বাংলা ব্যাকরণ, বাকযন্ত্র, ধ্বনি প্রকরণ, বর্ণের উচ্চারণ, ধ্বনি পরিবর্তন, নত্যবিধান, সত্যবিধান, সন্ধি, শব্দ সম্ভার, নর নারীবাচক শব্দ, সংখ্যাবাচক শব্দ, শব্দদ্বিত্ব, বচন, লিঙ্গ নির্দেশক, উপসর্গ, সমাস এবং ধাতু, প্রকৃতি প্রত্যয়, শব্দ ও শব্দে পদের গঠন, পদ প্রকরণ। তারপর উল্লেখ করা হয়েছে ক্রিয়ার কাল, ক্রিয়ার ভাব ও পুরুষ, কারক বিভক্তি, বাক্য প্রকরণ, বাক্যের বর্গ, বাচ্য, জ্যোতিচিহ্ন, উক্তি, বাগর্থের শ্রেণী, বানানো, বাক্যশুদ্ধি, প্রয়োগ অপপ্রয়োগ, ছন্দ অলঙ্কার, অভিধান, পত্রলিখন এবং সর্ব এখানে সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ উল্লেখ করা হয়েছে। তারপর যদি আমি আপনাদেরকে এখানে দেখাতে চেষ্টা করি, এরপর বাংলা সাহিত্য অংশের কথা বলা হয়েছে। বাংলা সাহিত্যে যে প্রাচীন যুগ রয়েছে, মধ্যযুগ, আধুনিক যুগ, সবগুলো এখানে সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। এরপর আমি যদি আপনাদেরকে এখানে দেখাই বাংলা সাহিত্যের বিভিন্ন কবি এবং সাহিত্যিকদের সম্পর্কে একটা সুন্দর আলোচনা করা হয়েছে। সবার পূর্বে রেখা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরকে এবং কাজী নজরুল ইসলামকে। এই দুজন থেকে প্রতি বছরই বিসিএস পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তারপর আমি আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করি, এখানে একটা লিস্ট দেওয়া হয়েছে যে বিভিন্ন বিগত বছরগুলোতে ব্যাংক, বিসিএস সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এবং অন্যান্য নিয়োগ পরীক্ষাতে কী কী প্রশ্ন কমন এসেছে সেই সেরকম একটা লিস্ট এখানে দেওয়া হয়েছে। তারপর আমি যদি আমি আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করি, এই বইটা আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনাদের লিখিত এবং প্রিলিমিনারি উভয়ের প্রিপারেশন হয়ে যাবে। এই বইটা আসলে ওভাবেই তৈরি করা হয়েছে। এই বইটা আপনারা যদি ফলো করেন আপনাদের জন্য খুবই ভালো হবে। আমি এই বইটা ফলো করেছিলাম। এই বইটা বলতে আসলে আমি এটা নতুন করেছি সাতচল্লিশতম বিসিএস এর জন্য। ছেচল্লিশতম বিসিএসেও আমি এই বইটাই পড়েছি, মানে পূর্বের সংস্করণটা পড়েছিলাম আমি।
এখানে বাংলা ভাষা ও সাহিত্য সম্পর্কে প্রথমে ভাষার কথা বলা হয়েছে, এখান থেকে প্রশ্ন এসে থাকে, চিত্রের সাহায্যে সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে, যেটা অন্য কোনো বইতে আসলে ওভাবে পাওয়া যায় না। এই বইটা একটু ব্যতিক্রম এই জন্যই যে এখানে বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাকে ডিটেলসে ধারণা দেওয়া হয়েছে, রাইটারদের চিত্র ছবি সম্পর্কে দেওয়া বলা হয়েছে এবং তারা যে বইগুলো লিখেছেন সেগুলো কিন্তু এখানে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। প্রতিটা বিষয় আসলে আমি চেষ্টা করছি যে আপনাদেরকে দেখানোর জন্য। এখানে দেখেন লিখিত পরীক্ষায় যে প্রশ্নটা এসেছে সেটা উল্লেখ করা হয়েছে এবং দশম বিসিএস থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো বিসিএস হয়েছে সবগুলোর প্রশ্ন কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছে। প্রথমে হচ্ছে বিসিএস পরীক্ষার প্রশ্নোত্তর, তারপর হলো পিএসসি ও অন্যান্য নিয়োগ পরীক্ষার প্রশ্ন, এরপরে যেটা দেওয়া হয়েছে সেটা হলো ব্যাংক নিয়োগ পরীক্ষার প্রশ্ন, এরপর নবম দশম শ্রেণীর ব্যাকরণ বইয়ের প্রশ্ন দেওয়া হয়েছে। এটা হচ্ছে অনুশীলনীর বইয়ের পাঠ্য বই পৃষ্ঠা ওয়ান এবং পাঠ্য বই পৃষ্ঠা পাঁচ, এখানে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে বাংলা লিপির কথা এখানে বলা সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে, যেটা আসলে অন্য কোনো বইতে আসলে এইভাবে দেওয়া হয়নি, যে বইটা আসলে যেটা আসলে আমার খুব ভালো লেগেছে। এরপর হচ্ছে প্রতিটা টপিক আলাদাভাবে টপিক ওয়াইজ এখানে প্রশ্ন দেওয়া হয়েছে, যেটা আপনাদের প্রিপারেশন নিতে অনেক হেল্প করবে। তারপর আমি যদি একটু সমাসের আমি একটু সমাসের দিকে আপনাদের দেখাচ্ছি, উপমান কর্মধারয় সমাস, উপমিত এবং রূপক কর্মধারয় সমাস, এগুলো থেকে প্রায় সময় প্রশ্ন এসে থাকে। এটা অনেক ডিটেলসে এখানে আলোচনা করা হয়েছে, যেটা আপনারা পড়লে আপনাদের আসলে কোনো আর কনফিউশন থাকার কথা না। এখানে দেখেন একই পদে বিশেষ্য বিশেষণ রূপে প্রয়োগ, এই জিনিসটা থেকে প্রশ্ন এসে থাকে। আপনারা এটা সুন্দরভাবে একবার দুই একবার পড়লে কিন্তু আসলে হয়ে যাবে। আমি যদি আমি একটু সাহিত্য অংশে চলে যাচ্ছি। এখানে বাংলা সাহিত্যের ক্রমবিকাশ, উদ্ভব এবং উৎপত্তি সম্পর্কে বলা হয়েছে। উইলিয়াম কেরির একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি এবং তার বইগুলো সম্পর্কে এখানে বলা হয়েছে। তারপর <clears throat> Ramram Basu, এরপর শ্রীরামপুর মিশন, এই জিনিসগুলো সম্পর্কে এখানে বলা হয়েছে, যেটা অন্য কোনো বই আসলে এত সুন্দরভাবে উপস্থাপন করা হয়নি, যেটা আমার আসলে খুব ভালো লেগেছে। তো আপনারা এই বইটা ফলো করলে আসলে আপনাদের <clears throat> preparation নিতে আর কোনো সমস্যা থাকার কথা না। আসলে বইটা যেহেতু পেজ অনেকগুলো, আমি আসলে সবগুলো দেখাচ্ছি না, আমি যতটুকু পারি আপনাদেরকে জিনিসটা সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি। এখানে কিছু বইয়ের প্রচ্ছদ দেওয়া হয়েছে, এইভাবে আপনারা যদি এগুলো পড়েন, এটা মাইকেল মধুসূদন দত্ত, তারপর হচ্ছে তারাচরণ শিকদার, ভদ্রার্জুন, এরপর হচ্ছে গিয়ে কুলীন কুল সর্বস্ব নাটক, রামনারায়ণ তর্করত্ন, এভাবে এখানে বলা হয়েছে। আরও কিছু বই এখানে আমরা দেখতে পাচ্ছি, মাইকেল মধুসূদন দত্তের পদ্মাবতী, কৃষ্ণকুমারী, এরপর রবীন্দ্রনাথ ঠাকুরের শারদোৎসব, এই বইগুলো এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছে, যার যার কারণে আমরা একবার পড়লে কিন্তু আসলে জিনিসগুলো আমাদের মনের মনে থেকে যাবে।
তো এই বইটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এই বইটা আপনারা সম্পূর্ণ যদি শেষ করতে পারেন তাহলে আমার মনে হয় যে বাংলাতে একটা ভালো নাম্বার আপনারা ক্যারি করতে পারবেন। এর পাশাপাশি অভিযাত্রী বইটা ছাড়া আমি আর যে বইটা ফলো করেছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে শিকড় বাংলা প্রশ্নপাঠ। এই বইটা আসলে কতটা গুরুত্বপূর্ণ সেটা আসলে এক কথায় বলে শেষ করা যাবে না। এই বইটা আসলে আমি নতুন কিনেছি পঁচিশ এডিশনের। এর আগে আমি সে চব্বিশ এডিশনের বইটাও পড়েছি, সেটা আমার কাছে আছে। তবে আমার মনে হয় যে নতুন বই কেনাতে যে লাভটা হয়েছে সেটা হলো এই গত কিছু বিগত সময়ে যে প্রশ্নগুলো নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো এসেছে সেগুলো কিন্তু এখানে সুন্দরভাবে সেট করা আছে, যার কারণে আপনারা এই বইটা পড়লেই কিন্তু আসলে আপনাদের জিনিসটা রিভিশন হয়ে যাবে। এখান থেকে আমি আপনাদেরকে কিছু টপিক দেখাই, যেমন এখানে ভাষা আন্দোলনের বিষয়ক, মুক্তিযুদ্ধ বিষয়ক যে গ্রন্থগুলো, সেখান থেকে বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আপনাদেরকে এখানে দেখানো হয়েছে, এগুলো আপনারা পড়তে পারেন। তারপর হলো এই জায়গাতে আরেকটা জিনিস দেখে, ছদ্মনাম উপাধি, বিভিন্ন লেখকের ছদ্মনাম থেকে বিসিএস পরীক্ষায় প্রশ্ন এসেছে, সেগুলো কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছে। তারপর হলো পিএসসি ও নন ক্যাডার অন্যান্য নিয়োগ পরীক্ষার যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। তারপর হচ্ছে আমি আরেকটু শুরুতে চলে যাচ্ছি। এখানে চর্যাপদ সম্পর্কে আপনারা যদি এখান থেকে পড়ে ফেলেন, আসলে চর্যাপদ একটা কনফিউজিং বিষয়, আপনারা নিশ্চয়ই জানেন উনিশশো সাত সালে চর্যাপদ প্রকাশিত হয়। এটা খুবই ইজি একটা প্রশ্ন আসলে, কিন্তু এরপর যে প্রশ্নগুলো রয়েছে চর্যাপদ সম্পর্কে, যেমন এখানে একটা প্রশ্ন আছে কাহ্নপা কয়টি পদ রচনা করেছেন? তেরোটি। এটা হয়তো অনেকের কঠিন লাগতে পারে, কিন্তু আপনি যদি এখান থেকে পড়ে ফেলেন একবার, দুই তিনবার যদি আপনি রিভিশন দিয়ে ফেলেন তাহলে জিনিসটা কিন্তু আর কঠিন থাকে না। আর আরেকটা টপ ট্রিপস আপনাদেরকে আমি একটু বলি, সেটা হচ্ছে আপনারা তিনটা কলমের কলম রাখবেন, একটা হচ্ছে সবুজ, একটা হচ্ছে লাল, আর একটা হচ্ছে নীল। এই তিনটা কলম আমি সবসময় সাথে রাখি। যে প্রশ্নগুলো আমি পারি, অর্থাৎ যেগুলো আসলে একবার পড়লেই হয়ে যায়, বারবার পড়ার দরকার নেই, সেগুলোকে আমি সবুজ কালিতে মার্ক করে রাখি। আর যে প্রশ্নগুলো হালকা কঠিন, অর্থাৎ মাঝে মাঝে পারি বা আবার ভুলে যাই, সেগুলোকে আমি নীল দিয়ে মার্ক করে রাখি। আর যে প্রশ্নগুলো একদমই কঠিন, যেগুলো আসলে একদমই পারা যায় না, ভুলে যে মানে বারবার ভুলে যাওয়া যাই, সেগুলোকে আমি লাল কালি দিয়ে মার্ক করে রাখি। যেটা আসলে আমার খুবই হেল্প করে যে আমি দাগানো দেখলেই বুঝতে পারি যে আসলে কোনটা আমার বেশি করে পড়া উচিত, এই জিনিসটা আমি তখন বুঝতে পারি। তো এই ট্রিক্সটা আপনি আপনারা অ্যাপ্লাই করবেন, তাহলে হয়তো আপনাদের প্রস্তুতিটা আরও খুব দ্রুত হবে। এখানে আরেকটা জিনিস উল্লেখ করার মতো, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্টের প্রশ্ন কিন্তু এখানে দেওয়া হয়েছে, যেটা আসলে আপনাদের খুব হেল্প করবে। অনেক সময় দেখা যায় বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্টের কিছু প্রশ্ন কিন্তু নিয়োগ পরীক্ষায় চলে আসে, সেক্ষেত্রে আপনাদেরকে প্রিপারেশন নিতে অনেক হেল্প করবে। এরপর আরেকটা জিনিস আমি দেখাচ্ছি এখানে, এটা হচ্ছে শিশুতোষ যে সাহিত্যগুলো রয়েছে, সেগুলোর কথা এখানে বলা হয়েছে। কিছু আনকমন প্রশ্ন রয়েছে, যেমন ঝুমকোলতায় জোনাকি শীর্ষক শিশুতোষ গ্রন্থ রচনাটি কার? এটা হলো কাজী নজরুল ইসলামের। ঠাকুরমার ঝুলি কি জাতীয় রচনা? সেটা হচ্ছে রূপকথা। আবোল তাবোল কার লেখা? সুকুমার রায়। এই প্রশ্নগুলো হয়তো একটু আনকমন, এটা হয়তো অনেকের জানা নাও থাকতে পারে, তবে আপনারা যদি এখান থেকে পড়ে ফেলেন তাহলে আপনাদের প্রিপারেশনটা হয়ে যায় আর কি। তো আমি আমার ভিডিওটা আর বড় করছি না, আমি সামনে থেকে আরও কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থিত করব টপিক ওয়াইজ, সেক্ষেত্রে আপনাদের প্রিপারেশনটা আরও ভালো হবে বলে আমি মনে করি। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।